হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমি দীপ, নিজে অনেকটা ভালো আছি। তো আজকের আরো একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব একটা ধামে, যেখানে সনাতন ধর্মের পূজা অর্চনা করা হয়, পাশাপাশি সেখানে অনেক মজাও হয়। তো আমরা বন্ধুরা মিলে সাইকেলে করে যাব। সাইকেলে যাওয়ার মজাই অন্যরকম। তো আপনারা তো সবাই জানেন যে ভালো কিছু করার আগে অনেক বাধার সম্মুখীন হতে হয়। তো আমরা হয়েছিলাম, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে বলতেছি। তো আমরা একটা ভালো কাজ করার সময় আমাদের সাথে এমনটা হবে আমরা কখনো ভাবতে পারিনি। হয়তো বা আমাদের মনে দোষ ছিল, যার কারণে এটা হয়েছে। কিন্তু এটা কোনো ব্যাপার না, কারণ 2024 সালের মাঝের দিকে অনেক বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তাগুলো তলায় গেছে, যার কারণে এই অবস্থা। কিন্তু কোনো ব্যাপার না, আমরা আসছি ধামে যাওয়ার জন্য, আর আমরা ধামে যেয়েই ছাড়বো, যতই প্রবলেম আসুক না কেন আমরা সেখানে যাবই। তো চলুন যেতে যেতে আমাদের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা ভিডিও শুরুতে দেখছেন শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা আশ্রমে যাচ্ছি আমরা। আর যাওয়ার পথে কি বলবো ভাই, মাথা নষ্ট। তো প্রথমে আমরা শিরোমণি থেকে রওনা দিলাম ফুলবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপর সেখান থেকে বিশ্ব রোড হয়ে একেবারে চলে আসলাম রংপুর শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা আশ্রমে। তো সেখানে যাওয়ার প্রথম দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবেন, আশা করি ভালো লাগবে। তো সর্বপ্রথম আমরা সাইকেলে করে কুয়েটের রোড ধরে রংপুরের উদ্দেশ্যে যাচ্ছি। আর আশেপাশে রাস্তার ভিউগুলো আপনারা একটু অনুভব করেন, সত্যি বলতে অনেক সুন্দর। আমি তো সত্যি বলতে এই দৃশ্যগুলো দেখে একেবারে মুগ্ধ হয়ে গেছি, তাই ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য।
I can feel you in my heart, you in my arms. Oh, I can feel you in my heart, you in my arms. Oh.
যেহেতু আমরা সাইকেলে করে যাচ্ছি, সেহেতু আমরা একটু শর্টকাট রাস্তা খুঁজতেছি, যাতে করে খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। তাই আমরা একটা ইটের রাস্তা চয়েস করছি। এখন এই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগোচ্ছি। তারপর দেখতে পারলাম পাশে অনেকগুলো নৌকা। এই নৌকাগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। এই ইটের রাস্তার কিছুটা সামনে যাওয়ার পর একটা ব্রিজ দেখতে পেলাম। ব্রিজের নিচে একেবারে জলে ভর্তি। প্রথম প্রথম জলটা দেখে একটু হতাশ হয়েছিলাম, কিন্তু কোনো ব্যাপার না, কারণ জলের ভিতর সাইকেল চালাতে ভালোই লাগছিল। কিন্তু আসল খেলা তো সামনের দিকে ভাই।
কিছু দূর সামনে যাওয়ার পর দেখি যে হাঁটু সমান কাদা। এটা কোনো কথা? আরে কি করবো রে ভাই, এত সুন্দর সেজে গুজে আসছি, এখন কে কাদায় নামতে ইচ্ছা করে?
ও ভাই কি তেলসা কদিক।
কি চাইলাম আর কি হয়ে গেল, কপালটাই খারাপ। কিন্তু কিছু করার নাই, এখন সাইকেল থেকে নেমে সাইকেলটা ঠেলতে হচ্ছে। আপনারা আবার আমাদের এই কষ্ট দেখে হাহা রিয়াক্ট দিয়েন না, একটা ভিডিও করতে অনেক কষ্ট লাগে, দেখতেই তো পারতেছেন। একটা লাভ রিয়াক্ট দিয়ে কমেন্ট করে যায়েন, if you don't mind. মজা করলাম কিন্তু, আপনারা তো জানেন আমার ভিডিওতে একটু মজা থাকে, কারণ আমি একটু হাসি খুশি থাকতে পছন্দ করি। ভাই অনেকক্ষণ যাবৎ কাদা ভাঙার পর সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে। এখন হয়তোবা আমাদের কপালটা একটু খুলছে, হয়তোবা ওপারে রাস্তা আছে। যাই হোক, আগে ব্রিজের উপর উঠি তো, তারপর দেখা যাবে। সত্যি কথা বলতে ব্রিজের উপরে দাঁড়িয়ে বিলের ভিতর দৃশ্যটা কিন্তু অস্থির লাগছে। আরে এটা কি, ভাবছিলাম কাদাটা একটু কমবে, এটা তো আরো বেড়ে গেল রে ভাই। কিন্তু কোনো ব্যাপার না, আমরা অনেকক্ষণ কষ্ট করার পর একটু ভালো জায়গায় আসছি এবং এখানে দৃশ্যগুলো ছবি তুলছি। ওই যে কথায় আছে না, সময় যেমনই যাক না কেন সবসময় হাসি খুশি থাকতে হয়। আপনারা যারা ভাবছেন যে আমাদের খুব একটা কষ্ট হয়নি, তাদের জন্য এই ভিডিও ফুটেজটা। দেখেন আমাদের সাইকেলের কি অবস্থা। এই সাইকেল নিয়ে যদি এখন আমরা ধামে যাই, আমাদের কি মান সম্মান থাকবে? সবাই তো দেখে হাসাহাসি করবে, তাই না? বিশেষ করে মেয়ে মানুষ, কারণ ওরা বোঝে কম চিল্লায় বেশি। তো যাই হোক, আমরা যখন সাইকেলগুলো পরিষ্কার করছি, তারপর দেখেন এই দৃশ্যটা কত সুন্দর। এটা দেখে কি মনে হচ্ছে আপনার, আপনি কোন জগতে আছেন? তো এইখান থেকে লাস্ট একটা ফোকাস দেখেন, এখান থেকে ওই দূর দূর পর্যন্ত পুরোটুক কাদা ছিল, যেটা আমরা এতক্ষণ পর্যন্ত পার করছি প্রায় 1 ঘন্টা যাবত। তো ফাইনালি আমরা আশ্রমে চলে আসছি। এখন এখানে আমাদের সাইকেলগুলো রাখছি। আজ হয়তো সাইকেল রাখছি, কিন্তু হয়তোবা একদিন বাইক রাখবো। Radhe Radhe. তো এটাই হচ্ছে আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা আশ্রম। তো আমি এতক্ষণ অনেক কথা বলছি, এখন আমি একেবারে চুপ, আপনারা জাস্ট এনজয় করেন। তো বন্ধুরা চলেন এখন আশ্রমের বাইরের দিকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। প্রথমে বলে রাখি, আশ্রমে প্রবেশ করার আগে আপনার জুতো বা স্যান্ডেল যেটাই বলেন ওইটা খুলে রাখতে হবে। তারপর এখানে হাঁটার জন্য খুব সুন্দরভাবে রাস্তা তৈরি করা আছে, সেখান দিয়ে আপনি আপনার মতো হেঁটে বেড়াবেন। আমরা মোট 4 জন গেছিলাম, তো আমরা 3 জন একসাথে ঘুরতেছিলাম আর আমার এক দাদা সে আলাদা ঘুরতেছিল।
তো ঘোরার সময় আমরা অনেক মজা করছি, অনেক এনজয় করছি, ছবি তুলছি। দেখুন তো ছবিগুলো কেমন হয়েছে। আমাদের তিনজনের একই সাথে ভিডিও শুট করে দেওয়ার মতো কেউ নাই, তাই আমরা এখানে স্ট্যান্ডটা রাখছি যাতে করে আমরা তিন বন্ধু একসাথে একই ভিডিওতে থাকতে পারি।
ओह यार।
আসলে আমরা যে ওখানে ভিডিও শুট করছি এটা আমাদের মনেই ছিল না, তাই আমরা এখানে একটু দুষ্টামি করে ফেলছি। আর এই যে যত ক্ষেত দেখছেন, টমেটো, ওলকপি, ফুলকপি, পাতাকপি, এসব আশ্রমের আন্ডারে। এখানে প্রতি মঙ্গলবার যে অনুষ্ঠানটা হয়, যত ভক্ত আসে এই শাকসবজি দিয়ে রান্না করা হয় প্রসাদ, আর সেই প্রসাদগুলো বিতরণ করা হয় ভক্তদের মাঝে। তো আমরা এই শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা আশ্রমে প্রায় 5 ঘন্টার মতো ঘুরছি। তো এটা করতে করতে এখন আমাদের ক্ষুধা লাগছে, তাই প্রসাদ খাইতে হবে। এখন আমরা বসে পড়ছি সবাই প্রসাদ নেওয়ার জন্য। এখানে প্রসাদ হিসেবে খিচুড়ি দেওয়া হয়। তো ফাইনালি আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট। আপনারা যদি কোনো আশ্রমে যান এবং সেখানে যদি প্রসাদের ব্যবস্থা করা থাকে তাহলে অবশ্যই প্রসাদ খেয়ে আসবেন, তা না হলে সৃষ্টিকর্তা অসন্তুষ্ট হয়। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে? ভালো না? তো ভালো লাগলে লাইক করে দিয়েন কিন্তু একটা, আর ফলো সাবস্ক্রাইব যা করার সব করে দেন, যাতে করে পরবর্তী ভিডিওটা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।